আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালইয়াদহাকু কলিলান ওয়ালিয়াবকু কাসীরা। وقال النبي العربي سيد البشر والجن صلى الله عليه وسلم: لا تحسر الضحك فإن كثرة الضحك تميت القلب، أو كما قال عليه الصلاة والسلام. মহব্বতের সাথে সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ পাক গোটা দুনিয়ার ভিতরে আমাদেরকে গোলাম হিসাবে বানাইছেন। গোলামের যা যা প্রয়োজন সব কিছু মুনিব হিসাবে গোলামকে আল্লাহ পাক সব দান করছেন। গোটা দুনিয়ার ভিতরে আমরা যা কিছু দেখতেছি এই সব কিছু আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত হিসাবে দান করছেন। এজন্য অফুরন্ত নিয়ামতের বাড়ি দ্বারা দিয়ে আল্লাহ পাক আমাদেরকে ডেকে রেখেছেন।
অগণিত অফুরন্ত নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। আল্লাহ পাকের কোনো নিয়ামতকে অস্বীকার করার কোনো সুযোগ নাই, আবার আল্লাহর নিয়ামত থেকে সামান্য পরিমাণ দূরে সরে যাওয়ারও সুযোগ নেই। তামাম দুনিয়ার সমস্ত মানুষ যদি একত্রিত হয়ে দিন আর রাতকে একাকার করে আল্লাহর দেয়া নিয়ামতের গণনা শুরু করে দেয়, রাত, দিন, সপ্তাহ, বছর, মাস, মানুষের হায়াত সব ফুরিয়ে যাবে, কিন্তু আল্লাহ তার গোলামকে যে পরিমাণে নিয়ামত দান করেছেন এই নিয়ামত গুইনা শেষ করা যাবে না।
সুবহানাল্লাহ।
এত নিয়ামত দান করছেন। আল্লাহ পাকের এক একটা নিয়ামতের আলোচনা যদি করি তাহলে ঘন্টার পর ঘন্টা ব্যয় হয়ে যাবে, কিন্তু নিয়ামতের বর্ণনা শেষ হবে না। শুধুই মাত্র কেবলমাত্র আল্লাহর দেয়া একটা নিয়ামতের আলোচনা আপনাদের সামনে করব ইনশাআল্লাহ। এবং এই নিয়ামত নিয়েই হয়তোবা মালিক যদি ইচ্ছা করে জবানে কিছু বের হয়, এটাই যেন আমাদের জীবন চলার পাথে হয়। মূল আলোচনা শুধুই মাত্র একটি নিয়ামতের উপরে। যেমন অসংখ্য অগণিত নিয়ামতের বীরে আল্লাহ পাক আমাদেরকে একটি জরুরি গুরুত্বপূর্ণ সেকেন্ডে সেকেন্ডে প্রয়োজন এমন একটা নিয়ামত আমাদেরকে দান করেছেন। সেই নিয়ামতের নাম হলো পানি। পানি নামক নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করছেন, ঠিক কি? তো মুহতারাম হাজিরিন, অসংখ্য অগণিত নিয়ামতের বীরে একটি জরুরি এবং গুরুত্বপূর্ণ নিয়ামত, সেটা হলো আল্লাহ পাক আমাদেরকে পানি নামক নিয়ামত দান করেছেন। এটা এমন একটা নিয়ামত, বাচ্চা ভূমিষ্ঠ হওয়া থেকে শুরু করে লাশ কবরে রাখা পর্যন্ত এটা প্রয়োজন, ঠিক কি না? জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে পানির প্রয়োজন, উঠতে বসতে চলতে ফিরতে পানির প্রয়োজন। এ কারণে পানি নামক নিয়ামতকে আল্লাহ তাআলা তার গোলামের জন্য আম করে দিছেন। যেখানে যাবি তো পানি পাবি, কেননা এটা ব্যবহারটা বেশি। বাদশাহ হারুনুর রশিদ মুসলিম বিশ্বের বাদশাহ ছিলেন।
মন্ত্রী পরিষদদেরকে নিয়ে জরুরি বৈঠকে ব্যস্ত ছিলেন। বৈঠক চলা অবস্থায় বাদশাহ হারুনুর রশিদের পিপাসা লাগলো, তৃষ্ণা লাগলো। খাদেমকে ডাক দিয়া বলে, খাদেম, আমি পিপাসিত, আমি তৃষ্ণার্ত, আমাকে এক পেয়ালা পানি পান করাও। বাদশার হুকুমকে মানার জন্য খাদেম এক পেয়ালা পানি আনার জন্য গেলেন। ঠান্ডা এক পেয়ালা পানি পেয়ালা ভর্তি করে বাদশার হাতে উঠায়া দিলেন। বাদশাহ ঠান্ডা পানিটা হাতে নিলেন, পেয়ালাটা মুখ বরাবর উঠালেন, পানি পান করবে। এমত অবস্থায় উপস্থিত মজলিসের ভিতরে একজন বুজুর্গ ছিলেন। সেই বুজুর্গের নাম হলো বাহলুল। বাহলুল বাদশাকে ডাক দিয়া বলে, বাদশা নামদার, পানিটা পান করেন, তবে একটু পরে পান করেন, আমি একটা প্রশ্ন করব, এই প্রশ্নের জবাবটা আগে দিয়া নেন। বাদশা পানির পেয়ালাটা উপর থেকে নিচে নামায়া ফেললেন। বাহলুলকে ডাক দেয়া বলে, বাহলুল, কি তোমার প্রশ্ন? আগে প্রশ্ন করো, তারপর জবাব দিব, তারপর পানি পান করব। বাহলুল ডাক দিয়া বলে, জাহপানা, প্রশ্নটা হলো, কিছুক্ষণের জন্য ধরে নেন আপনি একটি মরুভূমির প্রান্তরে আছেন, চতুর্দিকে দু দু মরুভূমি, আকাশের সূর্যটা তার সবটুকু শক্তি ব্যয় করে জমিনে তাপ সৃষ্টি করতেছে, প্রচন্ড গরম, মরুভূমির প্রান্তর দিয়া আপনি হাঁটতেছেন, আপনার এমন পিপাসা লাগছে, এমন তৃষ্ণা লাগছে যে পানির পিপাসায় আপনার জিহ্বা শুকায় গেছে, আপনার গলাটাও শুকায় গেছে। একটু পানি খোঁজার জন্য ডান দিকে দৌড়ান, বাম দিকে দৌড়ান, পিছনের দিকে দৌড়ান, মাগার কোন জায়গায় পানি খুঁজে পান না।
এত খোঁজাখুঁজি, কিন্তু পানি কোনো জায়গায় নাই। আপনি এমন তৃষ্ণার্ত, এমন পিপাসিত, ওই মুহূর্তে এক পিয়ালা পানি না পেলে আপনার জীবনটা বের হয়ে যায়। পানির পিপাসায় ছটফট করতে করতে আপনি মারা যান। এই কঠিন পরিস্থিতিতে পানির জন্য ছটফট করতেছেন, কোন জায়গায় পানি খুঁজা পাইতেছেন না। এমন একটা কঠিন পরিস্থিতিতে যদি কোনো একজন আগন্তুক হাতের ভিতরে ঠান্ডা পানি লয়া আপনার সামনে হাজির হয় আর আপনাকে ডাক দেয়া বলে, বাদশাহ তুমি পিপাসিত তৃষ্ণার্ত, আমার কাছে এক পেয়ালা পানি আছে, যে পানিটা পান করলে পরে তোমার জীবন বাঁচে, নয়তোবা তুমি মারা যাইবা। আমি তোমারে এক পেয়ালা পানি দিব, বিনিময়ে তুমি আমারে কি দিবা? এহেন পরিস্থিতিতে আমি তোমাকে এক পেয়ালা পানি দিব, যে পানি পান করলে তোমার জীবন বাঁচবে, বিনিময়ে তুমি আমারে কি দিবা? বাদশাহ বাহলুলকে ডাক দিয়ে বলে, বাহলুল, এমন একটা কঠিন পরিস্থিতিতে এক পেয়ালার পানির বিনিময় যদি আমার কাছে চাই, তাহলে আমি আমার গোটা রাজ্যটা তার নামে লিখে দেব। এরপরেও তার কাছ থেকে এক পেয়ালা পানি পান করে আমি আমার জীবনটাকে বাঁচাবো। কত মূল্যবান সম্পদ পানি, কত দামি সম্পদ হলো পানি, কত বড় নিয়ামত পানি। বাহলুল ডাক দিয়া কয়, জাহাপানাম, গভীরভাবে একটা বার চিন্তা করে দেখেন, জন্মের পর থেকে আজ পর্যন্ত কলস কলস পানি পান করেছেন। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এত পানি, এত পরিমাণে পানির ব্যবহার করেছেন, কোনোদিন বিল পে করতে হয় নাই, জবাবদিহিতা করতে হয় নাই। যা পানা, যেহেতু আপনি পিপাসিত পানিটা পান করবেন, এই পানিটা পান করার আগে আমার মাশুক, আমার মাওলার নাম উচ্চারণ করে তারপর পানিটা পান করেন।
মুহতারাম হাজিরিন, আমরাও তো জন্মের পর থেকে অদ্য পর্যন্ত কি পরিমাণে পানির ব্যবহার করেছি। রান্না বান্নায় পানি, ক্ষেত খামারে পানি, মিল ফ্যাক্টরিতে পানি, মসজিদে পানি, মাদ্রাসায় পানি, এত পানি ব্যবহার করেছি। পানির জন্য জবাবদিহিতা করতে হয় নাই, আলাদাভাবে বিল পে করতে হয় নাই। তাহলে একটা বার চিন্তা করে দেখেন, পানি কত মূল্যবান নিয়ামত, কত দামি নিয়ামত, যে নিয়ামতটা আল্লাহ তাআলা পৃথিবীর মানুষের জন্য আম করে দিছেন, যে নিয়ামতটা পৃথিবীর মানুষের জন্য সাধারণ ব্যবহারের জন্য আল্লাহ বানায়া দিছেন। পানির ব্যবহার সম্পর্কে বলি, পানির প্রকার সম্পর্কে আমি আপনাদেরকে বয়ান করি। কত প্রকার পানি জমিনে আছে, পুকুরে পানি আছে, নদী নালায় পানি আছে, খাল বিলে পানি আছে, সমুদ্রে পানি আছে, সাগরে পানি আছে। কথা বলেন ঠিক কিনা? এক এক পানির এক এক ব্যবহার, এক একটা পানির এক একটা ব্যবহার। খাল বিলের পানি যদি কেউ পান করে তাহলে তার ডায়রিয়া হয়ে যাবে। পুকুরের পানি যদি কেউ পান করে তাহলে সে অসুস্থ হয়ে যাবে। নদীর পানি যদি কেউ পান করে তাহলে সে অসুস্থ হয়ে যাবে। খাল বিলের পানির ব্যবহার আলাদা, নদীর পানির ব্যবহার আলাদা, সাগরের পানির ব্যবহার আলাদা, বৃষ্টির পানির ব্যবহারও আলাদা। কথা কন ঠিক না ব্যাঠি? কষ্ট হইতেছে না তো নাকি? পানি নিয়ে কথা বলতেছি, তার মানে নিশ্চয়ই এটার ভিতরে আমার কোনো উদ্দেশ্য আছে। আমি একটা বিষয় বুঝাইতে চাইতেছি। নদীর পানি আলাদা কাজে ব্যবহার হয়, পুকুরের পানি আলাদা কাজে ব্যবহার হয়, খাল বিলের পানি আলাদা কাজে ব্যবহার হয়। জমিন যখন চৌচির হয়ে যায়, কোনো জায়গায় পানি পাওয়া যায় না, মুষলধারে বৃষ্টি দিয়ে আল্লাহ জমিনকে উর্বর করে দেয়। তো খাওয়ার জন্য আল্লাহ পানি রাখছেন। বলে গোলাম, মাটির নিচে আমি এমন একটা পানি রাখছি যে পানিটা তুমি পান করবা, যে পানির ভিতরে আমি ভিটামিন রাখছি, যে পানিটা আমি স্বচ্ছ রাখছি, পরীক্ষা করে পরীক্ষিত কইরা চেখে রেখে দিয়েছি। টিউবওয়েলের মাধ্যমে জমিনের নিচ থেকে পানিটা উঠায়া পানি পান করবা, তোমার তৃষ্ণা দূর হবে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। তোমার পিপাসা দূর হবে, তোমার তৃষ্ণা দূর হবে।
খাওয়ার পানি আলাদা রাখছেন, পিপাসা দূর করার জন্য, রান্না বান্না করার জন্য পানি টিউবওয়েলের মাধ্যমে নিচ থেকে আল্লাহ তার গোলামের জন্য ব্যবহার করছেন, রাখছেন আলাদা। এরকমভাবে আরো বহুত প্রকার পানি আছে। এ সমস্ত পানির ভিতরে আরেকটা দামি পানি আছে, যে পানিটা হলো জমজমের পানি। কথা কোন ঠিক কি না? এটা খালে বিলে পাওয়া যায় না, নদীতে সমুদ্রে মাটির নিচে পাওয়া যায় না, এটা নির্দিষ্ট একটা জায়গায় পাওয়া যায়। এটা সব জায়গায় পাওয়া যায় না, এক জায়গায় পাওয়া যায়। এটা একটা আশ্চর্য পানি, এটা একটা বরকতি পানি। এই পানিটার ভিতরে আল্লাহ আলাদা বরকত রাখছেন, অসুস্থতার জন্য শিফা রাখছেন, মনের আশা বাসা পূরণ করার জন্য মুনাজাতের মাধ্যমে এই পানিটা আল্লাহ রাখছেন। এই পানিটা শুধুই মাত্র কেবলমাত্র মক্কাতুল মুকাররমাতেই পাওয়া যায়। এই পানিটা শুধুই মাত্র কেবলমাত্র বাইতুল্লাহ শরীফেই পাওয়া যায়। এটা এমন একটা পানি, এই পানি পান কইরা কেবলার দিকে দাঁড়ায়া কেউ যদি বিসমিল্লাহ বলে পাঠ করে আল্লাহর কাছে কোনো মুনাজাত করে ফেলাই, কেউ যদি আল্লাহর কাছে দোয়া করে ফেলাই, ইয়াকিন আর বিশ্বাসের সাথে জমজম কূপের পানি পান করে কিবলার দিকে দাঁড়ায়া কেউ যদি আল্লাহর কাছে কোনো কিছু চায়া ফেলায়, আল্লাহ তাআলা এই জমজম পানির বরকতে বান্দার মনের সকল আশা পুরা করে দেয়।
সুবহানাল্লাহ।
জমিনের ভিতরে একটা পানি, এটা একটা বরকতি পানি। আশ্চর্য আল্লাহর রহমতের একটা পানি। বান্দার মনের ভিতরে যত আশা আছে, বান্দার মনের ভিতরে যত ধরনের ব্যথা আছে, পৃথিবীর কেউ এগুলা পুরা করতে পারবে না, একজন পারবে। চিৎকার মেরে ডাক দেয়া বলেন তিনি কে? হয় নাই মোহাব্বতের সাথে কলিজার ভিতর থেকে একটা ডাক দেয়া বলেন তিনি কে? আরেকটু জোরে বলেন তিনি কে? একসাথে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি কথা সামনে আসতেছে, গভীরভাবে খেয়াল করেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি যখনই বাইতুল্লাহ শরীফে প্রবেশ করতাম, জমজম কূপের পাশে গিয়া দাঁড়ায়া জমজম কূপের ভিতর থেকে আমি কিছু পানি উত্তোলন করতাম। পেয়ালা ভর্তি পানি লয়া আমি কিবলার দিকে দাঁড়ায়া পানিটা পান করতাম আর আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, জমজম কূপের পানি পান করে আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আমার দোয়া আল্লাহ কবুল করেছে। এই কারণে এত পরিমাণে এলেম আল্লাহ আমাকে দিয়েছে, প্রশস্ত এলেম আল্লাহ পাক আমাকে দান করেছে, উপকারী এলেম আমাকে আল্লাহ পাক দান করেছে এবং প্রশস্ত রিজিক আমাকে দান করেছে এবং মৃত্যুর আগ দিন পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে সুস্থতার নিয়ামত দান করেছে। ও ভাই, খুব গভীরভাবে খেয়াল করবা, উঁচু মাপের একজন বুজুর্গ বৃদ্ধ হয়ে গেছে, তার বাচ্চা কাচ্চা হয় না, হজ্জে বাইতুল্লাহ চলে গেছে, জমজম কূপের পানি হাতে নিয়ে কিবলার দিকে দাঁড়ায়া আল্লাহ পাকের কাছে দোয়া করতেছে, ওগো আল্লাহ, পৃথিবীর কোন ডাক্তার কবিরাজ হাকিম সন্তান দিতে পারে না, সন্তান দেওয়ার মালিক একমাত্র তুমি আল্লাহ। তবে তোমার নবী বলেছে, জমজম কূপের পানি পান করে যদি কেউ দোয়া করে তাহলে তার দোয়া কবুল হয়। ওগো আল্লাহ, এই যে জমজম কূপের বরকতি পানি পান করলে, পান করে আমি তোমার কাছে দোয়া করতেছি, তুমি আমাকে রব্বি হাবিলি মিনাস সলিহিন, একটা নেককার সন্তান দান করো। মুহতারাম হাজিরিন, এই ব্যক্তি কিবলার দিকে দাঁড়ায়া জমজমের পানি পান করে আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে বৃদ্ধ বয়সেও একটা সন্তান দিয়া দিলেন। সন্তান দেওয়ার মালিক কে?
আল্লাহ।
সবাই বলেন,
আল্লাহ।
পৃথিবীর ডাক্তার পারে?
না।
পৃথিবীর কোন ক্ষমতাসীন ব্যক্তি পারে?
না।
টাকাওয়ালা পারে?
না।
না। পীর বাবাই পারে? মাজারে পারে? না। বাচ্চা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ।
পৃথিবীর কোনো ব্যক্তি বাচ্চা দিতে পারে না, পৃথিবীর কোনো মানুষ বাচ্চা দিতে পারে না, আল্লাহ চাইলে বাপ ছাড়াও সন্তান দিতে পারে।
ঠিক ঠিক।
কথা কয় না? বাবা মা আল্লাহর কাছে দোয়া করতেছে, ওগো আল্লাহ, যদি আমাদেরকে একটা সন্তান দান করো, এই সন্তানটা তোমার ঘরের জন্য ওয়াকফ করে দিব,
সুবহানাল্লাহ।
তোমার ঘরের খাদেম বানায়া দিব। আল্লাহ পাক একটা সন্তান দান করলেন, কন্যা সন্তান, তার নাম রাখা হলো মারিয়াম। নাম কি রাখা হয়েছে? মারিয়াম। গভীরভাবে খেয়াল করো মুসলমান, বাপ মা এই সন্তানটাকে মসজিদের কাজে লাগায়া দিলেন। মসজিদের এক কোনায় একটা হুজরাখানার ভিতরে থাকে, ইবাদত বন্দিগি করে। এ কারণে আল্লাহর কাছে কেউ যদি সন্তান চায় তাহলে এভাবে চাইবে, রব্বি হাবিলি মিনাস সলিহিন, রব্বি হাবিলি মিনাস সলিহিন। খুব ভালো করে খেয়াল করবেন, জমজমের পানি এটা একটা বরকতি পানি। এই পানি পান করার পরে ওই বুজুর্গ আল্লাহর কাছে দোয়া করেছে, তো আল্লাহ পাক বৃদ্ধ বয়সে তাকে সন্তানের বাবা বানাইছে। হাবিবে কিবরিয়া সরকারে দু আলম নবী বলেন, মা উ জমজম লিমা শুরিবা লাহু, জমজমের পানি এটা এমন একটা পানি যে পানিটা পান করলে পরে শুধু পিপাসা দূর হয় না, ক্ষুধাও দূর হয়।
সুবহানাল্লাহ।
জমজমের পানির ভিতরে আল্লাহ পাক ক্ষুধা দূর করার উপাদান রাখছেন। শুধু তাই না, জমজমের পানির ভিতরে আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত রাখছেন, মনের সকল আশা বাসা পুরা করার একটা ব্যবস্থাও রাখছেন। মুহতারাম হাজিরিন, আমার আপনার নবী একদিন বাইতুল্লাহ শরীফে তোয়াফ করতেছিলেন, সাহাবা একরামদেরকে নিয়ে তোয়াফ করতেছিলেন। এমন অবস্থায় একজন ব্যক্তি এসে আমার আপনার নবীকে ডাক দেয়া বলে, আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন। নবীজি জিজ্ঞেস করলেন, মা নাংতা মাসমুকা আয়না বালাদুকা, কি তোমার নাম, কোথায় তোমার বাড়ি?
লোকটি জবাব দেয়, ইসমি আবু যর, গিফার গোত্রের সন্তান আমি, পরীক্ষা করার জন্য আসছি, পরীক্ষা করা শেষ হইছে, এখনই আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন। নবীজি তাকে সাথে সাথে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দিলেন। তিনি হলেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর নবী জিজ্ঞেস করে, ওগো আবু যর, কতদিন যাবত তুমি এই জায়গায় অবস্থান করতেছো? হযরত আবু যর জবাব দেয়, এক মাস যাবত আমি এখানে অবস্থান করতেছি। বলে, এক মাসের ভিতরে তুমি কি পান করেছো, কি খাইছো? আবু যর ডাক দেয়া কয়, আল্লাহর কসম করে বলি, এই এক মাসের ভিতরে এখানে আমি জমজম পানি ব্যতীত আর কিছুই খাই নাই। তার মানে আমি জমজম পানি পান করেছি। এই জমজম পানির মাধ্যমে আল্লাহ তাআলা যেমন আমার পিপাসা দূর করেছে, তেমন আল্লাহ তাআলা আমার ক্ষুধাও দূর করে দিছে।
সুবহানাল্লাহ।